আসসালামু আলাইকুম। আমি এখন আমার একটি ছাদ বাগানের ভিডিও করছি। আমি আমার এই বাগানের সবগুলো গাছই বিক্রি করব। তো একে একে শুরু করি। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটাতে গত তিন বছর থেকে আম আসতেছে। এটা হচ্ছে আপনার আমাদের যেই মালটা আছে, বাড়ি বাড়ি জাতের মালটা, সেটা ফল খুবই মিষ্টি। আর এখানে একটা আরেকটা মালটা আছে, এটাও ভালো, এটাও মিষ্টি, সাথে একটা আতা গাছ আছে। এটা হচ্ছে মাধবী পেয়ারা, এটা ক্যারেটে সেট করা, ওগুলো হাফ ড্রামে সেট করা। এটা হচ্ছে রেড পালমার গাছ, এটা আপনার হাফ ড্রামে সেট করা। এটা বড় নান্দাই, এটা হচ্ছে বারো মাসি আমড়া, এটা বনসাই টাইপের, এটা বনসাই, এটার গাছের গোড়া খুব মোটা। এটাও একটা আম গাছ, এটা হচ্ছে বলা হয়েছিল যে আননোন একটা জাত, যাই হোক আমি নামটা জানি না, তবে আম এত মিষ্টি এবং প্রচুর আম ধরে এই গাছে। এবং এটাও বনসাই, এটারও গোড়া অনেক মোটা, এটারও বনসাই, এটার বয়সও অনেক বেশি। এছাড়া এদিকে আছে একটা বেদেনা গাছ, কাটিমন আম গাছ, কাটিমন আম গাছ। আর এটা একটা কমলা, কমলা এই যে দেখেন কমলা, পেঁপে গাছের চারা কয়েকটা হয়েছে আর কি, তিন চারটা আছে। এছাড়া আমার বেগুন গাছও আছে। যাই হোক, এটা হচ্ছে এটা হচ্ছে বেদানা, এটা কমলা, এটা কমলা, এটা হচ্ছে আপনার, এটাও সুইট লেমন, এটা হচ্ছে ভেরিগেট মালটা, এইটা কমলা। দেখেন বেগুন গাছও আছে। এইটা ফল ধরে নাই এখন পর্যন্ত, জানি না এটা কি। এইটা কমলা, যে পেয়ারা গাছ, এটা হচ্ছে ভুটানি জাতের কমলা। এই কমলাটাও খুব মিষ্টি এবং এখন প্রচুর পরিমাণে ধরে, মানে যখন ধরে প্রায় এক দেড়শোর উপরে থাকে এই ছোট্ট গাছে। হ্যাঁ, তো খুব প্রচুর পরিমাণে ধরে, এখনও অনেকগুলো আছে, বিশ তিরিশটার উপরে আছে এখনও। তারপরে হচ্ছে এখানে একটা বেদেনা আছে, এইটা একটা কমলা, এটা মোটামুটি খারাপ না, এটাও মিষ্টি আছে হালকা। এটা হচ্ছে আমরা লাল জামরুল, লাল জামরুল গাছ, এটাও ধরে ধরে মোটামুটি মিষ্টি আছে। এটা পেয়ারা, এটা হচ্ছে থাই সবেদা, সবেদা ধরে প্রতি বছরই ধরে, গত বছর অনেকগুলো আসছিল। তারপরে আর কি আছে, আছে যে পেয়ারা আছে এখানে একটা, এখানে আরেকটা পেয়ারা, দুইটা আরও পেয়ারা গাছ আছে। এটা হচ্ছে শরীফা গাছ, এটা হচ্ছে আমাদের হচ্ছে কি লেবু, বারো মাসি লেবু, সিডলেস লেবু আর কি। এটা হচ্ছে কটবেল গাছ, এটা খুব ঝোপালো হয়েছে, ফুল আসে পরপর দুই বছর ফুল আসছে, ফুলগুলো টিকে নাই। আশা করতেছি যদি আগামী বছর যদি আসে আলহামদুলিল্লাহ টিকে যেতে পারে আর কি। আর এগুলা তো কিনছিলাম এলাচ মনে করে, এখন জানি না কি এগুলা দুই বছর উপর হয়ে গেছে, এখনও ধরে নাই। এটা দেখতে হবে এটার ভিতরে কি আছে। এখানে একটা পেয়ারা গাছ আছে, একটা কাঠগোলাপ আছে, দেখেন খুব সুন্দর বড় কাঠগোলাপ গাছ। তো যাই হোক, আমি আমার এই ভিডিওটা তারপরও তিন মিনিট হয়ে গেল, বিস্তারিত বললে আরও অনেক বড় হইতো। তো আপনারা যদি এইখানকার এই আমার এই ভিডিও দেখে কোনো গাছ কিনতে চান তাহলে একটু কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ খুবই স্বল্প মূল্যে গাছগুলো বিক্রি করা হবে। ধন্যবাদ সবাইকে।